রবিবার বিকেল 3টায় 5 কোটি টাকা ব্যয়ে নির্মিত উদয়পুর গোমতী জেলা স্পোর্টস কমপ্লেক্স গ্র্যান্ড স্ট্যান্ডের ফলক উন্মোচন ও ফিতা কেটে শুভ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা জেলাশাসক তড়িৎকান্তি চাকমা, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, যুব বিষয়ক সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী ও জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ প্রমুখ। স্পোর্টস কমপ্লেক্স গ্র্যান্ড স্ট্যান্ডের উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যুব শক্তিকে নেশা ও ড্রাগের কবল থেকে দূরে সরিয়ে রাখতে তথা সুস্থ জীবনযাপনে উদ্বুদ্ধ করতে একমাত্র বিকল্প ক্রীড়া। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তর ক্রীড়াপ্রেমী রাজ্যবাসীর জন্য একের পর এক পরিকাঠামো উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করছে। এছাড়া উদয়পুর মহকুমার চন্দ্রপুরে একটি সিনথেটিক মাঠ ইতিমধ্যে তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, গোমতী জেলা স্পোর্টস কমপ্লেক্স ময়দানে আগামী দিনে কিভাবে একটি মিনি স্টেডিয়াম গড়ে তোলা যায়, এ নিয়ে ইতিমধ্যে অর্থমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, যদি একটি মিনি স্টেডিয়াম গড়ে তোলা যায় এই ময়দানে, তাহলে খেলাধুলার প্রতি আরও আগ্রহ বাড়বে ছেলে মেয়েদের। খেলাধুলার পাশাপাশি শরীর চর্চা খুবই জরুরি বলে এদিন মুখ্যমন্ত্রী তার ভাষণে উল্লেখ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ শেষে মুখ্যমন্ত্রী ঘুরে দেখেন গোমতী জেলা sports complex grandstand. গোটা অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে ক্রীড়াপ্রেমী সাধারণ মানুষদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। সেই সাথে মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে পুলিশি নিরাপত্তা ছিল আঁটোসাঁটো।
পাওনা হচ্ছে আমাদের আশীর্বাদ রয়েছে আমাদের উপর, তিনি আর কেউ না, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আমি একটু আগে কথাও বলছিলাম আমাদের মাননীয় অর্থমন্ত্রীর সাথে, আমরা বারবার যেটা জোর দিচ্ছি, আমাদের কেন্দ্রীয় সরকার বারবার বলছে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যতক্ষণ ধরে বেশি না হবে, রেভিনিউ এক্সপেন্ডিচার করলে লাভ হবে না। ইনফ্রাস্ট্রাকচার ক্যাপিটাল এক্সপেন্ডিচার যত বাড়াবেন, এটা পার্মানেন্ট একটা স্ট্রাকচার হবে, যাতে করে মানুষের যেমন স্কিলও ডেভেলপমেন্ট করবে, সুযোগ সুবিধাও ডেভেলপ করবে। শুধু খেলাধুলা না, অন্যান্য জায়গাতেও তার আগামী দিনে তার আয়েরও একটা উৎস সেখানে ঘটবে এবং যারা বেকার আছে তাদেরও কাজের সুযোগ আসবে। তো সেই চিন্তাধারায় আমরা গত বাজেটে আমরা প্রায় 5,500 কোটি টাকার মতো আমরা রেখেছিলাম। এবার প্রায় 6,000, 6,500 কোটি টাকার মতো এবারও আমরা বাজেটে রেখেছি।